এটা হচ্ছে সাফা পাহাড়, ঠিক আছে? এখান থেকে দেখবো মারওয়া পাহাড়ে যেতে কয় মিনিট লাগে। ইতিমধ্যে আমার চারবার সাই শেষ হয়েছে, যে তিনবার বাকি আছে। এবার বুঝলেন কত হাজি আল্লাহ, বুঝছেন না? চারবার করেছি যে আমার অনেকক্ষণ লাগতেছে, পা ফুলে যাচ্ছে কিন্তু টাইলসের মধ্যে খালি পায়ে হাঁটতে হাঁটতে। আল্লাহ আল্লাহ। এই যে সবুজ লাইট, সবুজ লাইট যতটুক আর থাকবে ততটুক দৌড়াতে হবে, যত পারে দৌড়াতে হয়। হ্যাঁ, এই যে এখানে আসলেই হাজিরা দৌড়াদৌড়ি শুরু করবে। এই দেখেন, এখানে আমাদেরকে তুলতে হবে, আমাকে তুলতেছে। মেয়েরা কম দৌড়তে পারে। আল্লাহু আকবার। আমি ভিডিও ডাইরেক্ট স্কিপ করবো না, কয় মিনিট লাগে দেখাচ্ছি। তেমন হয় আধা কিলোমিটারের বেশি হবে শেষ। দেখা যাক। এই যে এরপর এখানে জমজমের পানি কিন্তু বের হয়েছি। এদিকে যারা ওই যে মাজুর আছে তাদেরকে হুইল চেয়ারে করে সাই করাচ্ছে, তাই না? আগে তো সেই সময় যে সময় বিবি হাজরা এখানে দৌড়েছিল, সেই সময় এর চিহ্ন দেখুন বিন্দু পরিমাণ নেই। আর সেরকম যদি এখানে টাইলস যদি না থাকতো, টাইলস না লাগানো হলে এখানে কোনো বালুই থাকতো না, সব মানুষের পায়ে পায়ে চলে যেত। এখন আধুনিক জমানা, উন্নত জমানা, এই উন্নত পদ্ধতিতে টাইলসের উপরে হাঁটতেছে হাজিরা, আদায় করতেছে, আদায় আদায় সাই। হ্যাঁ, বল।
3 মিনিট 20 সেকেন্ড, 21 সেকেন্ড। আমি জোরে জোরে হাঁটতেছি, এই জন্য এত এগিয়ে। উফ। আসলে হজ উমরা এটা একদম শারীরিক শক্তির সাথে সম্পৃক্ত, এই জন্য এখানে কিন্তু খুব ঠান্ডা। এই যে ফ্যানের বাতাস, ফ্যানের বাতাস খুব সুন্দর, একদম, একদম কোনো গরম লাগতেছে না, আর আরাম আরাম লাগতেছে। আরাম। ঠিক আছে। এই যে মারওয়া পাহাড়, আল্লাহ, পৌঁছে গেলাম। 4 মিনিট বেশি, 4 মিনিট লেগেছে আমার এই মারওয়া পাহাড় আসতে। ঠিক আছে, আবার মারওয়া পাহাড় থেকে সাফা পাহাড় দিয়ে মারওয়া। মারওয়া পাহাড় কই? এই যে এখানে বসে আছে মুরব্বীরা, এই মারওয়া পাহাড়ের উপর বসে আছে। ভাই,
Apa? Berapa minit?
Ayo. Thank you. Cukup. Marwa পাহাড়ে এসে পাঁচটা শেষ। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এরা আবার মারওয়া থেকে সাফা থেকে শুরু। শারীকা লাহ, লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা। আজকের উমরাতে এই তাওয়াফের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত নেসার ভাই ছিল। এই শেষে এসে এই গিয়া হাতিমে কাবার এখানে চুমো দেওয়ার পর ইয়াতে গেলাম না, মকাম ইব্রাহিম থেকে হাতিমে কাবার এদিকে গেছি। মুহূর্তের মধ্যে কোথায় চলে গেছে এই ভাই, আর দেখা হইল না। ঠিক আছে, দেখা আর হইল না। কল কয়েকবার দিয়েছি, রিসিভ করে নাই। এহরামের কাপড় কিন্তু খুব আরাম। নিচে একটা উপরে একটা, খুব আরাম, ঠান্ডার মধ্যে খুব ভালো লাগে। আল্লাহ إن الصفا والمروة من شعائر الله فمن حج البيت لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. এইখানেও দৌড়াতে হবে। এই যে দৌড়া শুরু এখান থেকে, দৌড়া শুরু। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পৃথিবীর যে যে জায়গায় রয়েছে মুসলমান, অসংখ্য দেশের মানুষ প্রতিনিয়ত এখানে। আল্লাহু আকবার। এই যে দাগ বরাবর আসলাম, এই দাগ কারো যদি জানা থাকে এই দাগটা বর্তমানে কিভাবে চিহ্নিত করেছে, হ্যাঁ, ব্যাখ্যা বিশ্লেষণ কোরআন হাদিস মতে একটু কমেন্ট লিখে দিবেন। আমার অত জানা নাই এটা কিভাবে চিহ্নিত করেছে। মানে এখানে একটু বেশি দৌড় হয়েছিল বিবি হাজার এটা। এই যে তাহলে আমার ষষ্ঠ সাই শেষ, আরেকটা বাকি আছে। না, এই যে এখানে এসে সাফা মানে কাবার দিকে মুখ করে দোয়া করতে হবে। এইদিকে কাবা দেখা যাচ্ছে না, শেষ করলাম।